সারা জীবন এই মন তোমার প্রেম।
দুঃখে তোমার পাশে থাকা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে তো ব্লগ শ্যুট করতেই পারিনি, এখন বেলা তো অনেকটা হয়ে গেছে, প্রায় দুপুর আড়াইটে তিনটে বাজতেই চললো। আমার ভাই আর ভাইয়ের বউকে দাঁড়িয়ে থাকতে দেখে তোমরা বুঝতে পেরেই গেছো এখন কি অনুষ্ঠান হবে। এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, কেননা বাঙালিদের বিয়েতে নিয়মের তো কোনো শেষ নেই, নিয়ম তো হতেই আছে, এখনও এই নিয়ম চলবে। আইবুড়ো ভাত থেকে শুরু করে বিয়ের দিন রিসেপশন তোমরা তো সবটাই দেখে নিয়েছো। এবারে হচ্ছে এই যে ভাত কাপড়ের অনুষ্ঠান। আজকে সবাই অনেকটাই ক্লান্ত, আমি কাজ না করেও ক্লান্ত, কেননা যেটুকুই আমি চলাফেরা করেছি সেটুকুই আমার কাছে অনেকটা হয়ে গেছে। তো ওই জন্য আমিও খুব ক্লান্ত। সকাল থেকে যে ভিডিও করব সেটা আর আমার হয়ে ওঠেনি। তো এখন দেখলাম একটা রীতি, এটা ভাত কাপড়ের, এটা আগে ছিল না, তবে এখন চালু হয়েছে। এখন বললেও ভুল হবে, আমার তো বিয়ে হয়েছে প্রায় বারো বছর হতে চললো, হয়ে গেছে, মানে আজকেই পূর্ণ হলো আমার বারো বছর বিয়ের। তো আমাদের সময় এই নিয়মটা ছিল, তবে এত কিছু ছিল না। আগের বিয়েতেও নিয়ম ছিল, তবে এখনকার বিয়েতে একটু বেশি নিয়ম কানুন হয়ে গেছে, বুঝলে তো। চলো ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু করা যাক, তোমরাও দেখতে থাকো।
তুমি বলো।
তুমি কিছু বলো, আর কিছু দাবি থাকলে বলো। শুধু ভাত কাপড়ের দায়িত্ব নিল, আর কিছু দায়িত্ব কিন্তু নেয়নি। পরে আবদার করতে পারবে না কিন্তু তুমি, তুমি কিন্তু আর আবদার করতে পারবে না, তুমি কিন্তু বললে না। আমার ভাইটা তো বেঁচে গেল, তার মানে ভাত কাপড়ের দায়িত্ব নিলে শুধু।
বিয়ের পরে মেয়েদের হাতে যে নোয়াটা থাকে সেটা কিন্তু আমাদের মধ্যে যেদিন ভাত কাপড় দেয় সেই দিনই পরানো হয়। তো ওই জন্য ভাই আজকেই কিন্তু নোয়াটা পরিয়ে দিচ্ছে। এবারে ওরা খাওয়া দাওয়া করবে, আমরাও দুটো খাওয়া দাওয়া করে নেব, কেননা বেলা তো অনেকটা হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই একসাথে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। অনেক কটা দিন পরে আমরা সব বোনগুলো এক জায়গায় হয়েছি, জামাইগুলো এক জায়গায় হয়েছি, আড্ডা তো একটু হবেই, বুঝতেই পারছো। তো রাত তো এখন অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতেই চললো। এখন ঘুমোতে যাওয়ার পালা। আর এমনিতেও এই কয়েকটা দিন হয়ে গেছে ঘুম নেই সেইভাবে। সব থেকে যারা কষ্ট করেছে বরকনে, ওদের তো চোখে ঘুম নেই। পরপর দুদিন, বিয়ের দিন তার পরের দিনই রিসেপশন ছিল, ওদের চোখে ঘুম নেই বললেই চলে। তো যেই নিয়মকানুনগুলো ছিল সেগুলোই আর কি একটু পালন করা হলো, পালন করে সবাই যে যার মতো শুয়ে পড়েছিলাম। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা, একটু রেডি হয়ে গেছি, এখন চলে যাব বাড়িতে। মানে বাড়ি যাওয়ার জন্য কালকে রাতেই সব কিছু গুছিয়ে রেখেছি যে সকালে উঠে বাড়ি যাব।
কিন্তু এত শরীর খারাপ করছে কি বলবো, বাড়ি যেতে ইচ্ছাই করছে না। বরকে বললাম এত শরীর খারাপ করছে, তবে এখন আর যাব না, বিকেলে যাব কিংবা কালকে সকালে যাব। কিন্তু না, আমার বর কোনো কথাই শুনছে না, বলছে চলো বাড়ি গিয়ে শুয়ে থাকবে, আমাকে না নিয়ে ও সেই বাড়িতেই যাবে না, রেডি হও রেডি হও এরকম করছে। তো কোনো রকমে রেডি হয়েছি, রেডি হওয়া বলতে কোনো রকমে মাথাটা আঁচড়েছি। আর জানোই তো বাবার বাড়ি থেকে মেয়েরা যখনই বাড়ি যায় তখন আর মন মানে না, কোনো কিছুই যেন ভাল লাগে না। এমনিতেই শরীর খারাপ, তার উপরে বাবার বাড়ি থেকে বাড়ি চলে যাব, আর কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। তো এভাবেই চলে যাব। মেয়ে এখন যাবে না, ওকেও বলছিল বাড়ি যাওয়ার জন্য, কিন্তু ও যেতেই চাইছে না, তো ওই জন্য ওকে আর জোর করলাম না। তাছাড়া গাড়িতে জায়গাও হবে না, একটা লাগেজ রয়েছে, একটা ব্যাগ রয়েছে, কিভাবে যাব? আর ভাইরা যেহেতু যাবে আর একদিন বাদ দিয়ে আমাদের বাড়ির ওপর দিয়ে যাবে, তখন মেয়েকে নামিয়ে নেব এরকম ইচ্ছা আছে। তো ওই জন্য আমরা দুজনেই যাচ্ছি।
তো এই সবে বাড়ি এলাম, এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে। আরও একটু আগে আসতে পারতাম, মামা শ্বশুর বাড়ি নেমেছিলাম, ওখানে আধ ঘন্টা লেট হয়ে গেল। কেননা আমার বর যেদিন গেছিলো একটা হেলমেট নিয়ে গেছিলো, আর আসার সময় আমরা দুজন হয়ে গেছি, হেলমেট ছাড়া তো পুলিশে ধরবে জানোই তো। তো ওই জন্য ওখান থেকে একটা হেলমেট নিলাম, নিয়ে তারপরে এলাম। আবার ওখানে দাঁড়ালাম, চা বিস্কুট খেলাম, তারপরে বেরিয়ে এসেছি। এখন যা কাজ আছে সমস্ত কাজ পড়ে থাকবে, কোনো কাজ করব না এখন। আমি এখন একটু শোবো, মানে সকাল থেকেই শরীরটা খারাপ করছে। আমি বললাম যে আজকে যাব না বা বিকেলে যাব, কিন্তু না, যেতেই হবে, চলো, জোর করে নিয়ে এলো। যেমন ব্যথা তেমন মানে গা গুলাচ্ছে। চেঞ্জ করব, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একটু শোবো।
আজ আমাদের বিয়ের বারো বছর পূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে একটা যুগ আমরা দুজন দুজনার হাত ধরে কাটিয়ে দিলাম। সত্যি ভাবতেই অবাক লাগে। এই বারো বছরে আমাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে, ভালো লাগা মন্দ লাগা সব মিলিয়ে এই বারোটা বছর আমরা কিন্তু পার করে এসেছি। ভগবানের কাছে প্রার্থনা করব সমস্ত বাধা অতিক্রম করে বাকি জীবনটা আমরা যেন এভাবেই একে অপরের পাশে থেকে কাটাতে পারি। তবে কি জানো তো, এবারে ভেবেছিলাম বারোটা বছর একসাথে কাটানোর পরে একটু ভালো করেই সেলিব্রেশনটা করব। যেটা ভাবা যায় সেটা তো আমার সাথে মোটেই হয় না, তো এবারেও হলো না। প্রত্যেক বছর এই মাঘ মাসেই আমার শরীরটা বেশি খারাপ থাকে। এই মাসেই আমার মেয়ের জন্ম, আর এই মাসেই আমাদের কিন্তু বিবাহবার্ষিকী হয়, আর এই সময়টাই আমি সব থেকে বেশি খারাপ থাকি। এটাই হচ্ছে দুঃখের বিষয়। যাই হোক, মেয়েটা যদি আমাদের সাথে আসতো তাহলে একটু ভালো লাগতো, বাট ও আসেনি, ভালোও লাগছে না। কোনো কিছু করবো এরকম ইচ্ছাও ছিল না। বর বলছে বারো বছর পূর্ণ হয়ে গেল, কিছুই করলাম না, কোথাও যেন একটা খামতি থেকে গেল। তো ওই জন্যই কোনো রকমে মানে যেটুকু করা হয় প্রত্যেক বছর একটু হলেও, মানে যেটুকু আমরা পালন করি সেটুকুই করে নিলাম। তবে সেই মন মানে না তীর্থ করার মতো।
যাই হোক, এভাবেই দিনটি কাটলো। তোমরাও আশীর্বাদ করো বাকি জীবনটা আমরা যেন খুব ভালোভাবে কাটাতে পারি। কি আর বলবো বলো, কিছু বলারও নেই আর কিছু করারও নেই। যদিও ভিডিওটি আপলোড দিতে অনেক কটা দিন দেরি হয়ে গেল, কি বলো তো, ভিডিও এডিট করারও তো একটা ব্যাপার থাকে, এডিটটা করা হচ্ছিল না, যার জন্য আপলোডও দিতে পারছিলাম না। তারপরে কয়েকটা রিলস বানালাম, রিলস বানানোর পরে দু একটা ছবিও তুলে নিলাম। একলা একলা কি আর হয়, মেয়ে থাকলে একটু হেল্প করে দেয়, কিন্তু একলা একলা হচ্ছিলই না। কোনো রকমে দুটো ফটোশ্যুট আর রিলস বানিয়েছি। আজ তবে এইটুকু থাক, বাকি কথা আগামী দিন হবে। আজকের মতো টাটা।